তোমাকে আমি চারটা ধাঁধা জিজ্ঞেস করব, তুমি যদি চারটা থেকে তিনটা পারো তোমাকে একটা গিফট দেবো। আর তুমি কি খেলতে চাও?
হ্যাঁ, খেলতে চাই।
আচ্ছা, তোমার জন্য প্রথম ধাঁধা হচ্ছে, কোন জিনিস লাইট অফ করে করতে হয়?
কোন জিনিস লাইট অফ করে করতে হয়? তুমি আমাকে জঙ্গলে নিয়ে এসে ফালতু ফালতু প্রশ্ন করো।
কেন ফালতু? এটা ফালতু প্রশ্ন না, তুমি ভালোভাবে চিন্তা করো। এটা এটা একটা পজিটিভ প্রশ্ন, তুমি চিন্তা করলে পারবে। আর এটা একটা ভালো প্রশ্ন, তোমাকে তো বললাম।
কোন জিনিস লাইট অফ করে করতে হয়? কাপড় কাপড় পাল্টানোর সময়।
কেন কাপড় পাল্টাতে আবার লাইট অফ করতে হয় কেন? আমি তো কাপড় লাইট অন করে কি পাল্টাই, ওটা হবে না।
ওটা হবে না। কোন জিনিস লাইট অফ করে করতে হয়? কোন জিনিস লাইট অফ করে করতে হয়? আর ঘুমানোর সময়।
ঘুমানোর সময়, আয় তো রাইট, উত্তরটা একেবারে সঠিক। তুমি প্রথমটা পারছো। তোমার জন্য আরও তিনটা প্রশ্ন আছে, দেখি আর কয়টা পারো। তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন টুটের সাথে টুট মিলে যায় তখন কি হয়?
যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায়, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায়, চুমাচুমি হয়।
চুমাচুমি হয়? চুমাচুমি হতে তো আরেকজন লাগে, আমি বলছি নিজের নিজের টুটের সাথে তো যখন টুট মিলে তখন।
নিজের ঠোঁটের সাথে যখন ঠোঁট মিলে, নিজের ঠোঁটের সাথে যখন ঠোঁট মুখ বন্ধ হয়ে যায় কথা বলা।
উত্তরটা একেবারে সঠিক হয়েছে। আমরা যখন কথা বলা অফ করে দিই তখন টুটের সাথে টুট লেগে থাকে, তাই তো? আচ্ছা, তোমার জন্য এখন আমি যাচ্ছি তৃতীয় প্রশ্নে। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন প্রাণীর ডিম ধরা যায় না?
কোন প্রাণীর ডিম ধরা যায় না? কোন প্রাণীর ডিম ধরা যায় না? কোন প্রাণীর ডিম ধরা যায়? সাপের ডিম।
সাপের ডিম ধরতে পারবে মানুষে, সাপুরে চাইলে সাপের ডিম ধরতে পারে, যে কেউ চাইলে ধরতে পারে। যদি সাপের ডিম তুমি পাও, তুমি কেন ধরতে পারবে না? ওটা হবে না, ভালোভাবে চিন্তা করো।
ওটা হবে না, সাপের ডিম না। তাহলে কোন প্রাণীর ডিম ধরতে পারি না? কোন প্রাণীর ডিম? পাখির ডিম।
পাখির ডিমও ধরা যায়, পাখির বাসা গিয়ে পাখির ডিম ইজিলি ধরে যাওয়া ধরে ফেলা যায়, এটা হবে না। তাহলে আরেকটু চিন্তা করো, পারবে তুমি।
কোন প্রাণীর ডিম ধরতে পারি না আমরা? কোন প্রাণীর ডিম, কোন প্রাণীর ডিম ধরতে পারি না? ঘোড়ার ডিম।
রাইট রাইট রাইট, ঘোড়ার ডিম আসলে ধরা যায় না, কারণ ঘোড়ার ডিমই হয় না, ওর জন্য কি ঘোড়ার ডিম ধরা যায় না। মানুষে কিন্তু বলে ঘোড়ার ডিম ঘোড়ার ডিম ঘোড়ার ডিম, কিন্তু আসলে ঘোড়ার ডিম তো নাই। তাই তোমার এই প্রশ্নটার উত্তর সঠিক। তোমার জন্য আমি এখন যাচ্ছি চতুর্থ প্রশ্নে। আর তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না?
কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না? কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না? কোন হাঁস মুরগি।
না, ওটার উত্তর আমি সঠিকভাবে নিতে পারছি না, কারণ হাঁস মুরগির ঠোঁটটাকে ওটা আমি দাঁত হিসেবে ধরবো, কারণ ওরা ওগুলা দিয়ে কুটে কুটে খাই, ওটা হবে না। আরেকটা বা আরেকটা প্রাণী আছে যে প্রাণী দাঁত দিয়ে খায় না, তোমাকে চিন্তা করে বলতে হবে ওটা কি।
কোন প্রাণী দাঁত দিয়ে দাঁত দিয়ে খায় না? কোন প্রাণী? এমন কোন প্রাণী আছে যারা দাঁত দিয়ে খেতে পারে না? এমন কোন প্রাণী? কোন সব সব সবার তো দাঁত আছে, কোন প্রাণীর দাঁত নেই?
হাতি।
উত্তরটা একেবারে সঠিক, কারণ হাতি সুর দিয়ে কি সুর দিয়ে ঢুকে ঢুকায় আর কি, পেটের মধ্যে সুর দিয়ে কি খাবার ঢুকাই।
হ্যাঁ, সুর দিয়ে খাই, দাঁত নেই হাতি।
হাতির তো দাঁত নাই, ওর জন্য উত্তরটা সঠিক। তুমি চারটা থেকে চারটা পারছো। আর তোমার জন্য আছে একটা আকর্ষণীয় গিফট, একটু ওয়েট করো, এই নাও। আচ্ছা, তুমি কি কিছু বলবে?
না, ধন্যবাদ।
আচ্ছা, তুমি এই পর্যন্ত তো অনেক মানে উত্তর দিয়ে দিয়ে অনেক মানে পুরস্কার পেয়েছি পেয়েছো, ওগুলা দিয়ে তুমি কি করো?
ওগুলো জমাই, যেগুলো গিফট খাওয়ার জন্য ওগুলো খাই।
আচ্ছা, এখন যে এখন কি কি আছে আর?
খাওয়ার জিনিসগুলো খেয়ে ফেলছি, টাকাগুলো লিখে দিছি, জমাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুমি খুশি হতো?
হ্যাঁ।
আচ্ছা, আরও কি ভবিষ্যতে আরও কি আমার সাথে কি কুইজ খেলবে এরকম?
হ্যাঁ, খেলবো।
আচ্ছা, খেললে তো লাভ হয় ওর জন্য আর কি। আচ্ছা ঠিক আছে।